সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে অহির ভৈরব সুরে সারেঙ্গি বাদনের ভেতর দিয়ে রাজধানীর রমনার বটমূলে শুরু হয় বাংলা বর্ষবরণ। বরাবরের মতো এবারও ছায়ানটের আয়োজনে প্রায় ৮ মিনিটের এ পরিবেশনার পর শুরু হয় গান। সমেলক গানের ফাঁকে ফাঁকে বিশিষ্ট শিল্পীদের একক কণ্ঠেও ধ্বনিত হয় গান ও আবৃত্তি। এবারের গানগুলো সাজানো হয়েছে নতুন স্নিগ্ধ আলোয় স্নাত প্রকৃতির গান, মানবপ্রেম, দেশপ্রেম, আত্মবোধন আর জাগরণের সুরবাণী দিয়ে। রাজধানীতে ১৯৬৭ সালে প্রথম রমনার বটমূলে পহেলা বৈশাখের সূর্যোদয়ের সময় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছিল সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান ছায়ানট। সেই অনুষ্ঠানে মূলত বাংলা নববর্ষ বরণের সাংস্কৃতিক উৎসবকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে প্রেরণা জুগিয়েছে। সেই থেকে পহেলা বৈশাখ উদযাপনের একটা অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে উঠেছে ছায়ানটের বর্ষবরণের এই আয়োজন। ছায়ানটের পাশাপাশি বর্ষবরণের অন্যতম আয়োজন চারুকলার মঙ্গল শোভাযাত্রা।
পহেলা বৈশাখ আসলে আমাদের ছোট থেকেই করা হয়। বাড়িতে থাকতে একরকম করা হতো, এখন ঢাকায় এসে এই বিশ্ববিদ্যালয়ে চারুকলায় ভর্তির পরে অন্যরকম করে করা হয়। এটা একটা নতুনত্ব, মানে অন্যরকম আনন্দ দেয় আমাদেরকে। খুবই ভালো লেগেছে আজকের শোভাযাত্রা। পরবর্তী সময়েও আমরা থাকবো, করব এবং এই ভালো লাগাটা সবসময় থাকবে আমাদের।
বিশ্বজুড়ে যে হিংসা, হানাহানি, যুদ্ধ চলছে তা থেকে পরিত্রাণ ও শান্তির প্রত্যাশা নিয়ে করা হয়েছে এবারের মঙ্গল শোভাযাত্রা।
পহেলা বৈশাখ অনেক ভালো লাগছে, চারিদিকে এত রং, এত হাসি মুখ, এত খুশি, অনেক ভালো লাগছে। সাম্প্রদায়িক কলুষতা দূর হোক, ভেদাভেদ দূর হোক, এই কামনাই করি বছরের প্রথম দিন।
সেই প্রত্যাশার ভাষিক প্রকাশের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের বাণী বরিশ ধরা মাঝে শান্তির বাড়িকে এবার প্রতিপাদ্য করা হয়েছে।
এটা সত্যি যে ইদানিং যে আমাদের ২ টা শ্রেণী হয়ে গেছে আমাদের দেশে। যে একজন হচ্ছে যারা পহেলা বৈশাখের বিপক্ষে এবং আরেক দল হচ্ছে পক্ষে। তো বিপক্ষে বেশি হয়ে যাচ্ছে ইদানিং, কারণ আমার মনে হচ্ছে যে ইদানিং ধর্মান্ধতা তাদের মানে আমরা বাঙালিরা ধার্মিক। কিন্তু ধর্মান্ধতা এমনভাবে তাদেরকে গ্রাস করেছে যার কারণে তারা এই যে পহেলা বৈশাখে মূর্তি তৈরি হয়, পুতুল তৈরি হয়, তারা এই জিনিসটাকে নিতে পারছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণ থেকে শুক্রবার সকাল ৯টা ৮ মিনিটে এ শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটির গন্তব্য শাহবাগ ঘুরে চারুকলা প্রাঙ্গণ। এর সামনের সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কে.এম. খালিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামাদ সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক ও সংস্কৃতি কর্মীরা।
সাধারণত নববর্ষে পান্তা ইলিশ সহ নানা রকম দেশি খাবারের আয়োজন করা হয়ে থাকে। তবে এবার পবিত্র রমজানের দিনের বেলায় এসব খাবারের আয়োজন থাকছে না। আর সব কর্মসূচিও রমজানের মর্যাদা রক্ষা করে উদযাপন করা হবে বলে আগেই জানিয়েছেন আয়োজকেরা।